কিয়ামত কায়েম হয়ে গেছে, সমস্ত মানুষগুলি জান্নাতের দিকে রওনা দিয়েছে। ছোট্ট ছোট্ট তালেবুল ইলম তারাও রওনা দিয়েছে, কিন্তু তালেবুল ইলম স্বপ্নের মধ্যে বলতেছে, যাকে আমি গরু কইছিলাম, যার বাড়ি আমি খাবার খেয়েছিলাম, সে দেখি জাহান্নামের দিকে রওনা দিয়েছে। এখন ওই বৃদ্ধ বলে, কিরে তুই না আমার বাড়ি খাবার খেয়েছিলি, তুই আবার কেন কোথায় যাস? বলে আমি জান্নাতে যাই। ওই তালেবুল ইলম ডাক দিয়ে বলে, ভাই হে আমার দাদা, ছোট্ট মানুষ মুরব্বী বাবাজিকে বলতেছে, দাদা তুমি তো জাহান্নামের দিকে রওনা দিয়েছো, তোমার বাড়ি তো আমি খাবার খেয়েছি, এক বেলা তোমার, দুই বেলা তোমার বাড়ি আমার খাবার খেয়েছি। হে বাবা, হে আমার দাদা, তোমাকে জান্নাতে না নিয়ে আমি জান্নাতের মধ্যে যাব না। ঘটনা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই তিনার কিতাবের মধ্যে লেখছে, ছোট্ট একটা মাদ্রাসা করেছে গ্রামের মধ্যে, সেখানে বোর্ডিং এর কোনো ব্যবস্থা নাই, কোনো বোর্ডিং এর ব্যবস্থা নাই, সেখানে গ্রামে গ্রামে লজিং খায়। আপনাদের তো এগুলি নাই, আমাদের ওদিক প্রতিটা মাদ্রাসায় আছে। তিন ভাগের প্রায় আড়াই ভাগই লজিনে মানুষের বাড়িতে বাড়িতে ছাত্ররা খায়। আপনার এদিক তো এটাও নাই, আছে একদিন ইমাম সাহেবের খাবার মসজিদের মাসে একদিন, যদি ঘটনা করে দুই চার বাড়ি না দেয় 20 দিন পরে যদি চলে আসে, এত তাড়াতাড়ি আসলো কে? ওই আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবে লাগছেন, ছোট্ট একটা নাবালেক বাচ্চাকে লজিন রাখছে এক মুরব্বী, বাড়ি গিয়ে বলছে, তুমি ছোট্ট বাচ্চা, তোমার খাবার আনা, তোমার যে খাওয়া লাগবে না, তিন বেলা তোমার খাবার আমি মাদ্রাসায় পৌঁছে দেবো। ঘটনাক্রমে প্রতিটা দিন দেয়। একদিন ওই বাড়ির মহিলা অসুস্থ হয়ে পড়েছে, খাবার পাক করতে একটু লেট হয়ে গেছে, খাবার আনতে একটু লেট হয়ে গেছে। এখন এক ভাই আর এক ভাই ছাত্র ভাইকে বলতেছে, কিরে তোর গরু তো এখনো খাবার নিয়ে আসলো না। কি বলছে? তোর গরু তো খাবার নিয়ে এখনো আসলো না। এই কথা মুরব্বী শুনে ফেলেছে। এখন মিজাজ খারাপ, কিরে এত কষ্ট করে আমি খাবার তোকে খাওয়াই আর তুই আমাকে গরু বললি। ও মুরব্বীর মন খারাপ হয়ে গেছে। ও মুরব্বী বাড়ি গিয়ে বলছে, আমি আর ওই ছাত্রকে খাবার খাওয়াইব না, রাগান্বিত হয়ে গেছে। আমি প্রতিদিন খাবার নিয়ে নিজে যাই খাওয়াই, এরপরে এবার নিয়ে আসি, প্লেট থাল বাটিও তাকে ধোয়ার দেই না, হাতটা ধোয়ার পরে প্লেটগুলি গুছাই আমি বাড়িতে নিয়ে আসি। আমাকে গরু বলছে খাবার দেবো না। ঘটনাক্রমে সকালে খাবার খেয়েছে, দুপুরের খাবার খেয়েছে, রাত্রেবেলা আর খাবার দেয় নাই তালেবুল আলেমকে। ঘুমিয়ে পড়েছে তালেবুল আলেম। ওই যুবক, ওই বৃদ্ধ বাবাজি ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার পর এখন স্বপ্নের মধ্যে দেখতেছে কিয়ামত কায়েম হয়ে গেছে, সমস্ত মানুষগুলি জান্নাতের দিকে রওনা দিয়েছে। ছোট্ট ছোট্ট তালেবুল আলেম তারাও রওনা দিয়েছে, কিন্তু তালেবুল আলেম স্বপ্নের মধ্যে বলতেছে, যাকে আমি গরু কইছিলাম, যার বাড়ি আমি খাবার খেয়েছিলাম, সে দেখি জাহান্নামের দিকে রওনা দিয়েছে। এখন ওই বৃদ্ধ বলে, কিরে তুই না আমার বাড়ি খাবার খেয়েছিলি, তুই আবার কেন কোথায় যাস? বলে আমি জান্নাতে যাই। ওই তালেবুল আলেম ডাক দিয়ে বলে, ভাই হে আমার দাদা, ছোট্ট মানুষ মুরব্বী বাবাজিকে বলতেছে, দাদা তুমি তো জাহান্নামের দিকে রওনা দিয়েছো, তোমার বাড়ি তো আমি খাবার খেয়েছি এক বেলা, তোমার দুই বেলা তোমার বাড়ি আমার খাবার খেয়েছি। হে বাবা, হে আমার দাদা, তোমাকে জান্নাতে না নিয়ে আমি জান্নাতের মধ্যে যাব না। এসে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে লেখছে, হঠাৎ ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পর ওই বৃদ্ধ বাবাজি তার স্ত্রীকে ডাক দিয়ে বলতিছে, তাহলে বলে আলেমকে রাত্রেবেলা আমি খাবার দেই নাই, আমি তো স্বপ্নে অনেক কিছু দেখেছি, তবে ভোর হওয়ার সাথে সাথেই আবার খাবারটা পাক কইরা দিবা, আমি তালেবুল আলেমকে আমি খাবারটা খাওয়াইয়া আসবো। দেখেন, তালেবুল আলেমদেরকে আমি আপনি ভালো জানি না, শয়তানি করে, কাপড় চোপড় ধয় না, মাদ্রাসা নোংরা করে রাখে, মসজিদটা নোংরা করে রাখে। আরে ভাই, আপনি তো এটা শুধু দেখতেছেন, আপনার ছেলেকে তো মসজিদে আনতে পারলেন না, আপনার সন্তানকে তো আলিফ বা তা সা শিখাইতে পারলেন না, আপনার সন্তানকে তো কোরআন শিক্ষা করাইতে পারলেন না, আপনার সন্তানকে তো দিনের পথেই আনতে পারলেন না। আর ছোট্ট ছোট্ট বাচ্চারা আলহামদু সূরা পড়ে, আলিফ লাম মিম পড়ে, কত কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। এই কোরআন শরীফ তেলাওয়াতের কারণে আপনার মহল্লার বাবাজির সমস্ত কবর আযাবকে আল্লাহ হয়তো মাফ করে দিচ্ছেন। এই তালেবুল আলেম আপনার সন্তানের, আপনার বাবার কবরের পাশ দিয়ে যখন যাচ্ছে, কমপক্ষে 40 দিন কবর আযাব বন্ধ থাকতেছে। আপনার ছেলের চলাফেরার কারণে কয়দিন বন্ধ থাকতেছে? কোনো গ্যারান্টি আছে? তালেবুল আলেমের গ্যারান্টি আছে। যদিও শয়তানি করে, তাকে মাথাটা ধইরা আপনি একটু বুঝাইয়া দেন। যদি বুঝাইয়া দিতে পারেন, যদি একজন তালেবুল আলেম গরিব মানুষ মাদ্রাসায় পড়ে, তাকে যদি আপনি এক প্যাকেট বিস্কিট কিনে যদি বলেন, সন্তান তুই আমার নাতির মতো, তুই আমার ছেলের মতো খা, আমার জন্য একটু দোয়া করিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন একজন মানুষকে, যখন তুই ছোট্ট বাচ্চাকে, যখন তুই এতিমের মাথায় হাতটা বুলাইয়া তুই একটা যদি চকলেটও কিনা দিস, আল্লাহ পাক রব্বুল আলামিন তোর প্রতি সন্তুষ্ট হয়ে যায়। কিন্তু আমরা কি তালেবুল ইলম তো দূরের কথা, মাদ্রাসার হুজুরকে রেখে খাওয়া চাই না, অথচ আল্লাহ বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবী নাই, আমার ওয়ারিশ কিন্তু আলেম ওলামা, তাদেরকে তুই খাবার খাওয়া।